দাদু একটা কথা বলছি, রাগ করবা না, হ্যাঁ? কি বলবি? মানে সবারই তো বিয়ে হয়ে যাচ্ছে, তা আমার বিয়েটা দেখো একটু ভাবো। বাড়িতে ছেলে বড় হচ্ছে, জোয়ান ছেলে, তাকিয়ে দেখো ছেলেটার দিকে। মানে কি খানকে ছেলে, কি বলতে চাইছিস তুই? তোর মতলবটা কি বলতো, খুলে বলতো। মানে তুমি বুঝতে পারছো না? বাল দাদু খানকে ছেলে বুড়ো হয়ে গেল বিয়ে করে, বিয়ের কথা বলছে। দাদু আমার বিয়েটা দাও। তবে রে খানকে ছেলে বিয়ে করবে, বিয়ে করে বউ সামলাতে পারবি? বোকা চোদা আমার। কেন তুমি বিয়ে করে তোমার বউকে তুমি সামলাতে পারোনি নাকি? এ কি বে, কি বলছিস বে? বিয়েটা দাও আমার। তোমারও তো বিয়ে হয়েছিল, তুমি তো বিয়ে করেছিলে তখন বলেছো তুমি বিয়ে মানে তো বাবা হয়েছে, আমার বিয়েটা দাও এবার। এ কি বে, কি বলছো বে? শালা খুব ভালো হয়ে যাচ্ছিস নাকি বে? হ্যাঁ শালা বউ পুষতে পারবি? শালা দাদুদের দাদু ভাঙেনি, বিয়ে করবি, বিয়ে করে বউকে কি খাওয়াবি বে? বউ পুষতে পারবি? বউ পুষতে পারবো না তো কি হবে, তুমি পুষবা। শালা বিয়ে করবে, শালা বউ পুষতে পারবে না, বিয়ে করবে। আগে কাম টাম করগা বে, ইনকাম করগা, তবেই তো থাকবে বউ এসে, নাহলে যে লোকের বাড়ি যাবে বে। শালা বিয়ে করবি, বিয়ে করবি ঠিক আছে, ইনকাম করবি তবেই তো, না তো লোকের কাছে যে ফক ফক করতে দিয়ে যাবে বে শালা। গানমানি দাদু কি বালছাল বকছো তুমি? গুদমানি ভাই বালছাল বকছো আমার কাছে। হ্যাঁ জি বে, ওটাই সত্যি জি বে। বিয়ে করে বউ শখ পূরণ না করতে পারলে লোকের কাছে শখ পূরণ করতে গিয়ে যে পক পক করতে দেবে বে। জানিস না বে তুই বে এখনকার জেনারেশন, তুই কি বাল জানবি শালা? বড় হ, বিয়ে করবি, বিয়ে চুদাচ্ছে এখন, বড় হয়ে দেখ আগে যে জেনারেশনটা কিরকম, ইনকাম কর। দাদু বিয়ে দিবা কি দেবা না বলো, আমি জানি না কিছু। ই কি বে খানকের ছেলে, তো বুঝতে পারিস না নাকি বে? কপার বলে বে। দাঁড়া তোর মাকে বলছি আমি, দাঁড়া তোর মা আসুক বাড়িতে। গুদ মানে ভাই বিয়ে করবে শালা, বিয়ে পক পক করতে দেবে, বিয়ে করবি গুদ মানে ভাই। এ শালা দাদু খানকে ছেলে কি বাল বলছে? দাদু শালা খানকে ছেলে বেঁচে থাকতে আমার বিয়ে হবে না, এই শালাকে মেরে ফেলতে হবে, এই শালাকে টপকে দেবো। ই কি বে শালা, কি বলছে বে? আমাকে মারবি শালা? আয় তো শালা, আমার সাথে লড়বি, আয় মারবি আমাকে।